আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপির অফিসে জয় বাংলা শেখ হাসিনা লিখে পালালো দুই যুবক। চট্টগ্রামের পটিয়ায় রাতের অন্ধকারে হেলমেট পরা দুই যুবক এসে উপজেলা বিএনপির কার্যালয়ের দেয়ালে জয় বাংলা এবং শেখ হাসিনা স্লোগান লিখে পালিয়ে গেছে। আজ দিবাগত রাতে উপজেলার কলেজ গেট এলাকায় বিএনপির অফিসের দেয়ালে এই ঘটনা ঘটে। স্থানীয়দের ধারণা, ঘটনাটি রাজনৈতিক উস্কানি সৃষ্টির উদ্দেশ্যে করা হয়েছে। এরপর জানাবো, সংস্কার বিরোধী শক্তির সঙ্গে জোট নয় বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, রাজনৈতিক দলীয় প্রতীক হিসেবে এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের স্বেচ্ছাচারিতা। তাদের ধারণা, নির্বাচন কমিশন অন্য কোনো শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে, গায়ের জোরে এমন কোনো আদেশ চাপিয়ে দেওয়া হচ্ছে। এদিকে জুলাই সনদের আদেশ জারি করে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে বললেন মিয়া গোলাম পরোয়ার। জুলাই সনদের আদেশ জারি করে নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে এমন দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ 2006 সালের 28শে অক্টোবর লগিবৈঠার তাণ্ডবের গণহত্যা নৈরাজ্যের ঘটনার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। জানাবো, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই বললেন আমির খসরু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। এবং সর্বশেষ জানাবো, ঐক্যমতের আদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটি প্রচেষ্টা গ্রহণ করেছে ঐক্যমত কমিশন। ঐক্যের বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটি প্রচেষ্টা গ্রহণ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ সচিবালয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে বৈঠকের পর জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বিএনপির অফিসে জয় বাংলা শেখ হাসিনা লিখে পালালো দুই যুবক। চট্টগ্রামের পটিয়ায় রাতের অন্ধকারে হেলমেট পরা দুই যুবক এসে উপজেলা বিএনপির কার্যালয়ে দেয়ালে জয় বাংলা এবং শেখ হাসিনা স্লোগান লিখে পালিয়ে গেছে। সোমবার 27 অক্টোবর দিবাগত রাতে উপজেলার কলেজ গেট এলাকায় বিএনপির অফিসের দেয়ালে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছে, ঘটনাটি রাজনৈতিক উস্কানিমূলক উদ্দেশ্যে করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মোটরসাইকেলে করে দুই যুবক এসে দ্রুত গতিতে অফিসের দেয়ালে লেখালেখি করে আবার চলে যায়। তাদের দুজনেরই মুখ হেলমেটে ঢাকা ছিল, ফলে কাউকে শনাক্ত করা সম্ভব হয়নি। পটিয়া পৌরসভা যুবদল নেতা হাবিবুর রহমান রিপন জানান, হেলমেট পরে দুই যুবক বিএনপির কার্যালয়ের সিঁড়ির দেয়ালসহ কয়েকজন নেতার বাসভবনের দেয়ালে জয় বাংলা লিখে শেখ হাসিনা লিখে পালিয়ে গেছে। হেলমেট পরে আসা দুই যুবকের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুজ্জামান গণমাধ্যমকে বলেছেন, পটিয়া বিএনপির অফিসে জয় বাংলার চিকার খবর পেয়ে দ্রুত পুলিশ পাঠানো হয়েছে। বিএনপির পক্ষ থেকে লিখিত কোনো অভিযোগ দেওয়া হয়নি। এই ঘটনায় বিএনপির পক্ষ থেকে অভিযোগ না জানালেও তলে তলে তারা সবার মধ্যে আলাপ আলোচনা করছে যেন এই বিষয়টি তারা দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করতে পারে। কে লিখেছে সে বিষয়টি নিয়ে বিএনপির মধ্যে নানারকম মতপার্থক্য দেখা দিয়েছে। সংস্কার বিরোধী শক্তির সঙ্গে জোট নয় বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, রাজনৈতিক দলীয় প্রতীক হিসেবে এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের স্বেচ্ছাচারিতা। তাদের ধারণা, নির্বাচন কমিশন অন্য কোনো শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে, গায়ের জোরে এমন আদেশ চাপিয়ে দেওয়া হচ্ছে। এখানে কোনো আইনি বাধা নেই। নির্বাচন এবং রাজনৈতিক কার্যক্রম ব্যাহত করতেই এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না। এই প্রতীক না দেওয়া হলে রাজপথে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে নাহিদ ইসলাম। মঙ্গলবার 28 অক্টোবর দুপুরে 1:30টার দিকে রাজশাহী পর্যটন মোটেলে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন নাহিদ ইসলাম। এ সময় তিনি আরও বলেছেন, এই ধরনের সংস্কার আমরা মানি না, যেখানে আমাদেরকে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না। দলটির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সরোয়ার নিভা, সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ইমরান সহ বিভিন্ন পর্যায়ে নেতৃত্ববৃন্দ। মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম আরও বলেছেন, সাংগঠনিক কাজের অংশ হিসেবে নেতৃত্ব বাছাই ও সাক্ষাৎকার অনুষ্ঠানের অংশ হিসেবে তারা রাজশাহীতে এসেছেন। ইতিমধ্যে দুটি জেলার নেতৃত্ব বাছাইয়ের কাজ শেষ হয়েছে। আগামী বাংলাদেশে এনসিপিকে শক্তভাবে রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের মানুষকে পাশে দাঁড়াতে হবে। আওয়ামী লীগ প্রশ্ন এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আগামীতে জামাত কিংবা বিএনপি এককভাবে দাঁড়াতে পারবে না বলেও মনে করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো দল একা দাঁড়াতে পারবে না, সুতরাং জাতীয় ঐক্য খুবই প্রয়োজন।
জুলাই সনদের আদেশ জারি করে নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে বলেন গোলাম পরোয়ার। জুলাই সনদের আদেশ জারি করে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে এমন দাবি জানিয়েছে Bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। আজ মঙ্গলবার 28 অক্টোবর 2006 সালের 28 অক্টোবর লগিবৈঠার তাণ্ডবে গণহত্যা ও নৈরাজ্যের ঘটনার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এই দাবি জানান তিনি। মিয়া গোলাম পরোয়ার বলেছেন, 18 দফার মধ্যে গণভোট জাতীয় নির্বাচনের আগে করতে হবে এবং সেটা আগামী নভেম্বরেই করতে হবে, কারণ জুলাই জাতীয় যে সনদ তৈরি হচ্ছে, যেখানে বিদ্যমান রাষ্ট্র কাঠামোর পরিবর্তে আনার বিষয়ে আমরা একমত হয়েছি, জাতিকে তো সেটা জানতে হবে। জানার পরই হ্যাঁ বা না ভোট দেবে। সেটা যদি একই দিনে ভোট হয়, ভোটাররা তা জানতে পারল তো। তিনি আরও বলেছেন, জুলাই সনদের আদেশ জারি করে নির্বাচনের পূর্বে গণভোট দিতে হবে। যারা একই দিনে গণভোট চায় তারা জুলাই সনদকে অকার্যকর করতে চায়। আমরা শুনতে পাচ্ছি সরকারের কিছু উপদেষ্টা একই দিনে গণভোট ও নির্বাচন দিতে একটি দলকে খুশি করতে চক্রান্ত করছে। জামাত ইসলামের আমির এই নেতা আরও বলেছেন, 2006 সালের 28শে অক্টোবর নিষ্ঠুরতম নজিরবিহীন হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। খুনি হাসিনা সহ মেননিনুর বিচারে সরকারকে নতুন করে ট্রাইব্যুনাল পুনর্জীবিত করে বিচার করতে হবে। তিনি আরও বলেন, ফ্যাসিস্টদের আর জনগণের জায়গা দেবে না। আমরা শুনতে পাচ্ছি পালিয়ে থেকে শেখ হাসিনা কর্মসূচি দিতে যাচ্ছে। আওয়ামী লীগের রাজনীতি Bangladesh থেকে চিরতরে বন্ধ করতে হবে। মিয়া গোলাম পরোয়ার আরও বলেন, দিল্লি বসে হাসিনা Bangladesh এ নভেম্বরে নৈরাজ্যের সৃষ্টির প্রস্তুতি নিচ্ছে। তার আগেই হাসিনা নেতৃত্বাধীন 14 দলকে নিষিদ্ধ করতে হবে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, এই ধরনের কর্মকাণ্ড কখনোই সফল করতে দেয়া হবে না। সরকারকে অবশ্যই খেয়াল রাখতে হবে। জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই বললেন আমির খসরু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক শেষে সব কথা সাংবাদিকদের বলেন তিনি। তিনি আরও বলেছেন, নতুন Bangladesh গড়ে তুলতে হলে আমাদের নতুন নির্বাচনে যেতে হবে। নির্বাচনের প্রতিনিধিত্বমূলক বা পিআর পদ্ধতির বিষয়ে আগামী সংসদে সিদ্ধান্ত নেওয়া হবে। এ ব্যাপারে আমাদের যে বক্তব্য হলো সেটি হচ্ছে, আমরা চাই এবারের নির্বাচন হওয়ার পর আগামীতে সবকিছু সংস্কার করা হবে। নির্বাচনের আগে অনির্বাচিত সরকার এই ধরনের সংস্কার কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তিনি যদি আমাদেরকে ভালোবাসে নতুন Bangladesh গড়ে তুলতে চান, তাহলে আমাদেরকে আরও ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন Bangladesh গড়ে তুলতে চান, সেজন্য ইতিমধ্যেই তিনি কাজ শুরু করেছেন এবং সে ব্যাপারে আমরা সহায়তা করতে চাই। তবে যে ধরনের প্রতিশ্রুতি আমরা শুনতে পাচ্ছি যে তারা পিআর চায়, এই ধরনের পিআর টিআর এদেশে হবে না। আর গণভোটের জন্য যে সংস্কার করতে হবে, সেই সংস্কারের জন্য অবশ্যই নির্বাচিত সরকার হতে হবে। তাছাড়া আমরা এই ধরনের কোনো কিছু করব না বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা।